আসসালামু আলাইকুম, আমি জান্নাতুর রহমান জান্নাত বেবি ফুড থেকে। আজ আমি রান্না করব জান্নাত হোমমেড বেবি ফুডের ready to cook rajma special khichuri. ব্যস্ত সময়ে মাত্র কয়েক মিনিটেই তৈরি করুন এই পুষ্টিকর ও সুস্বাদু খাবার। আমাদের রাজমা স্পেশাল খিচুড়ি কতটা পুষ্টিগুণে ভরপুর তা কিন্তু তার উপাদানেই বর্ণনা করে। আমাদের রাজমা স্পেশাল খিচুড়ি আপনার সন্তানের শারীরিক এবং মানসিক ডেভেলপমেন্টে খুব ভালো ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমি একটি পাত্রে প্রথমে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ রাজমা স্পেশাল খিচুড়ি নিয়ে নিচ্ছি, আর সঙ্গে দিচ্ছি বেশ খানিকখানি সবজি আর কিছুটা পিঙ্ক সল্ট। আমার বেবিরা যেহেতু বড় হয়ে গিয়েছে তাই আমি এখানে হরেক পদের সবজি দিচ্ছি, আর সঙ্গে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের ঘি, আর দিব দুই গ্লাস পরিমাণ পানি। এক গ্লাস পানি দিয়ে মিক্স করে দেন বাকি এক গ্লাস পানি আমি অল্প অল্প করে অ্যাড করব। খাবারটার পরিমাণ বেশি তাই আমার এখানে পানির পরিমাণ বেশি লেগেছে। আপনারা আপনাদের বেবির প্রয়োজন মতো এবং তার ইচ্ছা অনুযায়ী যতটুকু খাবার খাবে ঠিক ততটুকু খাবার রান্না করবেন, পরিমাণটা সেক্ষেত্রে আপনারা কম বেশি করে নেবেন। আমার বেবিরা যেহেতু বড় তাই আমি এখানে কয়েক পদের সবজি দিয়েছি। আপনাদের বেবি যদি ছয় থেকে আট মাসের হয় বা এক বছরের ভিতরে হয় তখন আপনারা একটা একটা সবজি দিয়ে দেখবেন যে তার কোনো সমস্যা হচ্ছে কি না, তারপর সবজির পরিমাণ বাড়াতে পারেন। চাইলে এখানে এই অবস্থাতে মুরগির মাংস অ্যাড করতে পারেন, আবার একটা ডিমও অ্যাড করতে পারেন। আমি এখানে ডিম বা মুরগির মাংস আজকে কিছুই অ্যাড করব না, শুধু সবজি দিয়ে এটা কিভাবে খুব ইজিলি আপনারা রান্না করতে পারেন সেই পদ্ধতিটাই আজকে শেয়ার করছি। এখানে আমি একটু ঘন ঘন নাড়াচাড়া করছি যেন ভিতর থেকে খাবারটা দলা বেঁধে না যায়। খাবার ভিতর থেকে দলা বাঁধলে বাচ্চারা খেতে চায় না, আবার অনেক মায়েদেরও এটা একটা কমপ্লেন থাকে। তাই আমি আমার প্রত্যেকটা ভিডিওতে এটা ক্লিয়ার করার চেষ্টা করি। আর আমাদের রেডি টু কুক খাবারগুলো কিন্তু রান্না করতে বেশ সময় খুব কম লাগে। এই রান্নাটা করতে আট থেকে দশ মিনিট সময় লাগবে, কোনো প্রকার ধোয়া বাছার ঝামেলা ছাড়া। যারা আমাদের কাছ থেকে রেগুলার খাবার নিচ্ছেন আপনারা কিন্তু খুব ভালো করেই জানেন যে আমাদের রান্না করতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে খাবারগুলো আমাদের তৈরি হয়ে যায়। আমার খাবারটা প্রায় রেডি এবং এটার ঘনত্বটা আপনারা একটু দেখে নেন, এটা কিন্তু ঠান্ডা হলে আর একটু জমে যাবে। আমার বাচ্চারা যেহেতু বড় হয়ে গিয়েছে তাই তাদের জন্য আমার একটু বেশি পরিমাণের আর এইভাবেই রান্না করতে হয়। আমরা জানি রাজমা প্রাকৃতিকভাবে প্রোটিনে সমৃদ্ধ, যা আপনার শিশুর মাংসপেশি গঠনে সহায়তা করে। এতে থাকা মুগ ডাল হজমে সহায়ক এবং ফাইবারের দারুণ উৎস। চাল এবং ডালের সঠিক সমন্বয় আপনার শিশুর শরীরকে প্রয়োজনীয় শক্তি দেয়। আর এর ভেতরে সব উপাদান সম্পূর্ণ প্রিজারভেটিভ মুক্ত, যা স্বাস্থ্যকর ও নিরাপদ। বেশ কয়েক মিনিটেই তৈরি হলো স্বাস্থ্যকর এবং সুস্বাদু রাজমা স্পেশাল খিচুড়ি। অর্ডার করতে আমাদের website Jannat baby food dot com visit করুন, পেজে ইনবক্স করুন অথবা কাস্টমার কেয়ার নাম্বারে কল করুন। জাজাকাল্লাহ খায়রান।